মুন্সীগঞ্জ শহরের এক নং কোটগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নাইট গার্ড আবুল হোসেনের বিরুদ্ধে তৃতীয় শ্রেণীর এক শিশুর প্রতি অমানবিক আচরণের অভিযোগ উঠেছে। বিষয়টি জানাজানি হওয়ার পর উত্তেজিত জনতা তাকে আটকে রেখে পুলিশে সোপর্দ করে। সোমবার ঘটনার পর শিশুটির মা বিষয়টি জানতে পারেন এবং স্থানীয়দের জানান। এরপর মঙ্গলবার সকাল সাড়ে নয়টায় এলাকাবাসী বিদ্যালয়টি ঘিরে ফেলে এবং অভিযুক্তকে আটক করে রাখে। এক পর্যায়ে উত্তেজিত জনতা তাকে শারীরিকভাবে আক্রমণ করে। গুরুতর আহত অবস্থায় তাকে মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার খবর ছড়িয়ে পড়লে শত শত মানুষ হাসপাতালে ভিড় জমায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসনকে বেশ বেগ পেতে হয়। এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। পুলিশ প্রশাসনের বক্তব্য অনুযায়ী সদর থানার ওসি তদন্ত সজীব দে বলেন, অভিযুক্ত হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তবে এখনও তাকে অফিসিয়ালি গ্রেফতার করা হয়নি। লিখিত অভিযোগ পাওয়া গেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অতিরিক্ত police super D S B Humayun Kabir জানান, পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় এবং অভিযুক্তকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
জন্য যা করতে হয় আমরা কিন্তু ডিসি স্যার অলরেডি জানে, আমরা অলরেডি জানি, এখানে ছাড় পাওয়ার আর কোনো উপায় নেই। বাট এখানে কিন্তু অন্যান্য ইয়া রোগীরাও আছে, মানে একজনের জন্য তো অন্য সংকটাপন্ন রোগী ইমার্জেন্সি তো অনেকেই আছে।
আমি নাইলে আমার বোনের দাদা ছাড় দিয়ে দিতে পারি, ঠিক আছে? আপনার আপনাদের দায়িত্ব করুন।
আপনি যদি আমাকে হ্যাঁ বলেন তাহলে আমি
হ্যাঁ, আমি হ্যাঁ বললাম, ঠিক আছে, কিন্তু হবে পাবলিক তো আরো হ্যাঁ হ্যাঁ চিন্তা করতেছে, আরো মানুষ আছে, আরো দশজন মানুষ আছে, হ্যাঁ চিন্তা।
সমস্যা, আমি ওনাদের সাথে কথা বলতেছি, আপনি শুধু আমার সাথে থাকবেন, আপনি শুধু আমার সাথে থাকবেন, আমি আপনাদের।
প্রতিবেদনটি শেষ করা পর্যন্ত হাসপাতাল এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছিল। দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।